আসসালামু আলাইকুম। মুজিবনগর আম্রকানন থেকে সবাইকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, তখন প্রশ্ন যদি বলা থাকে যে কাগজ, কলম, আলপিন, সুতা, সুচ ইত্যাদি ক্রয়, অর্থাৎ সুচ, সুতা, কাগজ, কলম, আলপিন ক্রয়, এইটার জন্য জাবেদা কী হবে, তাই না? একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে কাগজ ক্রয়, কলম ক্রয়, আলপিন ক্রয়, সুচ ক্রয়, সুতা ক্রয়, তাই না? এইগুলো সাধারণত এই মনিহারির মধ্যে অন্তর্ভুক্ত হয়। এগুলোকে একত্রে মনিহারি বলে বা সাপ্লাইস বলে। তো যাই হোক, এগুলোর জন্য আমরা জাবেদা করব মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কাগজ ক্রয় করা হলো, জাবেদা করব মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কলম ক্রয় করা হলো, জাবেদা করব মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আলপিন ক্রয় করা হলো, জাবেদা করব মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ কাগজ, কলম, রঙিন কাগজ, এই সুতা, সুচ, এগুলির জন্য আমরা কি করব? মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট করব। ধন্যবাদ সবাইকে।